রহিম ভাই, আজকে থেকে নাকি চলবে ঈদ ধামাকা অফার?
জি ভাই, আজকে থেকে একবারে ঈদ পর্যন্ত অফারটা চলবে ভাই।
ঈদ পর্যন্ত চলবে।
জি জি, সবকিছুর উপর থাকবে।
কিসের কিসের উপরে থাকবে?
শুধু ভাই ক্রিম, সবার আগে যারা ক্রিমটা চায়, হ্যাঁ ক্রিমের উপরে কিন্তু ঈদ পর্যন্ত অফার থাকবে।
মানে আচ্ছা, মাত্র এক কার্টন ক্রিম,
এক কার্টুন না ভাই, এদিকে আসেন আপনাকে দেখাই। এই যে দেখেন বাইরে পর্যন্ত স্টক পড়ে রয়েছে। তারপরে এই যে দেখেন পুরো ফ্রিজ কিন্তু লুট, ঠিক আছে ভাই।
এই যে লোড। আচ্ছা আচ্ছা, মানে সোনার হরিণ এখন অ্যাভেলেবেল হয়ে গেছে।
আরো কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে। এটা কিন্তু আরো তিনটা ফ্রিজ লুট করা আছে আমাদের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে এখন যার যত পিস লাগবে তত পিসে নিতে পারবেন
দেওয়া যাবে, যত পিস যত কার্টুন লাগে দেওয়া যাবে।
ঈদ ধামাকা অফারে, মাত্র 220 টাকা করে।
ঈদ ধামাকা অফার মাত্র 220 টাকা করে থাকবে।
দেখেন ট্রপিক্যাল হুইপ ক্রিম 220 টাকা করে নিতে পারতেছেন দর্শক।
জি জি,
এরপরে কি কি থাকবে ভাইয়া?
তারপরে থাকবে আদার্স যেগুলো আছে, যেগুলো আপনার নজেল সবার আগে যেগুলো লাগে ডেকোরেশন করার জন্য 20 টাকা করে থাকবে।
20 টাকা করে,
তারপরে এদিকে আছে ড্রপ কালার, এগুলো 60 টাকা পার পিস থাকবে। তারপরে জি ডাস্ট কালার আছে, এগুলো থাকবে আপনার 60 টাকা করে।
60 টাকা পার পিস,
গোল্ডেন, হ্যাঁ গোল্ডেন সিলভার রেড সব কালার আছে, দেওয়া যাবে।
যেটা গ্লেজ দিবে যেটা। হ্যাঁ,
তারপরে আছে কালার, কালার 100 গ্রাম কালার থাকবে মাত্র 70 টাকা করে।
কালার মানে সব ধরনের কালারই আছে,
সব ধরনের কালার আছে, দেওয়া যাবে। আর ফ্লেভার যেগুলো আছে, ইমালশন যেগুলোকে আমরা বলি, এগুলো থাকবে মাত্র 80 টাকা করে।
80 টাকা করে। ওকে, sugar ball
জি, তারপরে হলো আপনার sugar ball, sugar ball থাকবে মাত্র 90 টাকা করে।
90 টাকা করে। ওকে,
জি, তারপরে ভ্যানিলা ফ্লেভার যাদের বেশি লাগবে, দুইটা কোয়ালিটি আছে আমাদের কাছে, ঠিক আছে।
হুম হুম,
এই যে দুইটা বোতল আমি দেখাই দেই, এটা থাকবে সেখানে আপনার 170 টাকা করে, আর এটা থাকবে মাত্র 100 টাকা করে 500 গ্রাম।
আচ্ছা আচ্ছা, 500 গ্রাম মানে হাফ কেজি পাবেন।
জি জি, তারপরে এদিকে আছে চকলেট সিরাপ, সিরাপ 220 টাকা করে থাকবে।
ওকে,
গায়ে রেট কিন্তু ভাই দেখাই দেই, 525 টাকা গায়ে রেট আছে।
গায়ের রেট কত? 525 টাকা গায়ের রেট।
জি, এটা ঈদ পর্যন্ত থাকবে এই অফারটা, ঠিক আছে, মাত্র 220 টাকা করে।
হুম হুম হুম, আচ্ছা,
তারপরে যাদের সস লাগবে, সিল্কা লাগবে, এগুলো দেওয়া যাবে। তারপরে যারা প্রিমিয়াম কোয়ালিটির কোকো পাউডার চান, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটির কোকো পাউডার আছে, এটা হলো আপনার 500 গ্রাম 800 টাকা।
হুম হুম, একদম প্রিমিয়াম কোয়ালিটি,
আর যেটা পেস্তো আছে এটা 850 টাকা গায়ে রেট দেওয়া আছে, ঠিক আছে।
500 গ্রাম 800। এটা হচ্ছে, আচ্ছা আচ্ছা,
তারপরে ভিভো ক্রিম যাদের লাগবে ভিভো ক্রিম নিতে পারবেন 480 টাকা করে।
ওকে,
তারপর হাফ কেজির ইস্ট আছে, ইস্ট দেওয়া যাবে, এগুলো মাত্র 300 টাকা করে পড়বে।
300 টাকা মাত্র,
জি, তারপরে icing sugar, baking powder, baking soda, এগুলো গায়ে রেটের থেকে 20 টাকা করে কম থাকবে।
20 টাকা করে কম।
জি, তারপরে মোল্ড, জি ঈদ ধামাকা অফারে।
ওকে, ঈদ ধামাকা অফারে।
তারপরে মোল্ড, মোল্ড 40 টাকা থেকে শুরু হবে, 4 ইঞ্চি থেকে শুরু হয় 10 ইঞ্চি পর্যন্ত আছে, 10 টাকা করে প্রতি সাইজে বাড়বে। প্রথমটা পড়বে 40, পরবর্তী সাইজে 10 টাকা করে বাড়বে।
40, 50, 60, 70, 80 এভাবে
হ্যাঁ, এটা হলো আপনার গোল, স্কোয়ার, লাভ শেপ, যেটাই লাগবে। তারপরে 6 পিসের মাফিন যেটা আছে এটা থাকবে 120 টাকা।
120 টাকা মাত্র।
জি, আর সিঙ্গেল যেগুলো, এই যে এগুলো মাত্র 12 টাকা পিস, দুইটা সাইজ আছে, আরেকটা থাকবে 15 টাকা, যেটা হচ্ছে আপনার বড়টা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বড়টা
তারপরে মাফিনের পেপার 600 পিস মাত্র 120 টাকা করে থাকবে, 120 টাকা করে থাকবে।
600 পিস 120 টাকা মাত্র।
তারপরে কোকো পাউডার ক্যাডবেরি যেটা আছে 125 গ্রামেরটা থাকবে মাত্র 70 টাকা করে।
70 টাকা করে।
তারপরে baking paper, wrapping paper, foil paper, এগুলো 10 মিটার করে আছে, 150 টাকা করে থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে 24 পিসের নজেল সেট আছে, হ্যাঁ 24 পিসের নজেল সেট থাকবে 330 টাকা করে। 25 পিসেরটা থাকবে মাত্র 280 টাকা করে।
330 টাকা,
যে যাদের আপনার এডিবল বাটারফ্লাই চান তারা যে নিতে পারবেন, এডিবল বাটারফ্লাই বক্স পড়বে 700 টাকা।
280 টাকা। ওকে, cake decoration item.
হ্যাঁ, আর সিঙ্গেল নিলে 3 টাকা পিস পড়বে।
ওকে,
তারপরে এইদিকে আছে বিটার, আমাদের কিন্তু বিটারের উপরেও ধামাকা অফার থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধামাকা অফারে সব ধরনের বিটার আছে কিন্তু।
বিশেষ করে জি, বিশেষ করে এই দুইটা বিটারে নিয়ামার, এগুলো 1 বছরের রিপ্লেসমেন্ট থাকবে, ঠিক আছে, রিপ্লেসমেন্ট থাকবে।
এক বছরের রিপ্লেসমেন্ট, 5টা স্পিড, ওয়াট কত?
হ্যাঁ, সাথে কিন্তু 5 বছরের ওয়ারেন্টি আছে।
আচ্ছা আচ্ছা, 5 বছর ওয়ারেন্টি, 600 ওয়াট,
ওয়াট থাকবে কিন্তু 600 ওয়াট, এই যে 600 ওয়াট, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। অফার প্রাইসে থাকবে এটা মাত্র 2000 টাকা করে।
মাত্র 2000 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি, এগুলো অনলাইনে রেট দেওয়া আছে 2500 টাকা করে, এটা আমাদের অফার প্রাইসে থাকবে 2000 টাকা করে।
মানে ঈদ ধামাকা অফার চলতেছে।
জি, আর যারা একবারে কম দামের ভিতরে বিটার চান 300 ওয়াটের, এই যে এই বিটারটা নিতে পারেন, ওসাকা, ঠিক আছে, ওসাকা এটা জাপানিজ, ঠিক আছে, নতুন আসছে, এটা একবারে অরিজিনাল চাইনাটা, মাত্র 1100 টাকা করে পড়বে।
দুই এটা নতুন আসছে। 1100 টাকা।
জি, তারপরে আছে এদিকে আপনি রেডম্যানের অরিজিনাল কালার, হ্যাঁ, ব্র্যান্ডের কালার যেগুলো আছে এগুলো আপনি সর্বনিম্ন নিতে পারবেন 50 গ্রাম, ঠিক আছে, 50 গ্রাম পড়বে 60 টাকা, 100 গ্রাম পড়বে 120 টাকা। তারপরে যাদের চেরি লাগবে চেরি নিতে পারবেন 100 গ্রাম, গোটা সহ গোটা ছাড়া দুটোটাই আছে, দেওয়া যাবে, ঠিক আছে।
120 টাকা, গোটা সহ চেরি যেটা। আচ্ছা আচ্ছা,
তারপর থাকবে kitchen scale, kitchen scale মোটা ব্যাটারি আমাদের এই যে দেখে দিই, হ্যাঁ, মোটা ব্যাটারি থাকবে এটা মাত্র 240 টাকা করে।
kitchen scale 240 টাকা।
জি, তারপরে টার্ন টেবিল, হ্যাঁ, টার্ন টেবিল থাকবে এটা মাত্র 80 টাকা করে, চাইনাটা নেচা যেটা, হ্যাঁ, আর উঁচা যেটা এটা থাকবে 140 টাকা, এটা কিন্তু এক নম্বরটা, ঠিক আছে।
80 টাকা, চায়না টার্ন টেবিল। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এছাড়াও কিন্তু স্টিলের সকল ধরনের টার্ন টেবিল আছে, বলবেন দেওয়া যাবে।
এছাড়া স্টিলের, হ্যাঁ, স্টিলের সকল ধরনের আছে, দেওয়া যাবে।
ওকে,
তারপরে এদিকে মেজারমেন্ট কাপ, ঠিক আছে, স্টিল প্লাস প্লাস্টিক 350 টাকা আমরা অফার ছিল, এখন থাকবে 300 টাকা অফারে, ঈদ অফার থাকবে 300 টাকা করে।
300 টাকা।
কেক সার্ভার এগুলো 120 টাকা করে থাকবে। তারপরে 3 পিসের থাকবে এসে আপনার বাটার নাইফ চাইনা যেটা আছে এটা থাকবে 100 টাকা অফার প্রাইসে। তারপরে 12 পিসের কুকি কাটার এগুলো 120 টাকা করে থাকবে অফার প্রাইসে।
ওকে,
তারপরে বাটারফ্লাই আছে এগুলো 30 টাকা পাতা থাকবে, ঠিক আছে, 10 পিসের পাতা 30 টাকা করে থাকবে।
30 টাকা পাতা।
তারপর ডেকো নোজল সেট মাত্র 80 টাকা করে থাকবে, 14 পিস থাকে, হ্যাঁ।
14 পিস।
আর গোল কাটা যেগুলো এগুলো 50 টাকা করে থাকবে।
ওকে,
তারপরে এদিকে আছে আপনার 3 পিসের স্কেপার চাইনাটা 90 টাকা করে থাকবে। আর বাংলা যেটা আছে এটা থাকবে 30 টাকা পিস। আর যে যাদের বড় সাইজের লাগে তারা নিতে পারবেন চাইনাটা মাত্র 50 টাকা করে।
50 টাকা।
তারপরে এইদিকে আছে 5 পিসের বাটার নাইফ সেট, এগুলো থাকবে মাত্র 170 টাকা করে। তারপরে বার্থডে টপার আছে, এগুলো 3D যেটা এটা থাকবে 50 টাকা। আর যেগুলো আমাদের নর্মাল আছে এগুলো পার পিস 30 টাকা করে থাকবে।
ওকে
তারপরে স্পেচুলা ব্রাশ এগুলো মাত্র 90 টাকা পিস থাকবে, সিলিকনের হিট প্রুফ। তারপরে আছে বাংলা যেটা আছে 3 পিসের বাটার নাইফ, এটা থাকবে মাত্র 80 টাকা করে। ব্রাশ সেট 80 টাকা থাকবে।
ওকে,
তারপরে এদিকে আরো নতুন নতুন বার্থডে টপার আছে স্পাইডারম্যানের, জি, এগুলো মাত্র 60 টাকা করে থাকবে 3 পিস।
এই যে স্পাইডারম্যান চলে আসছে কিন্তু দেখেন। ওকে,
তারপরে ফন্ডেন্ট কাটার থাকবে 1 2 3। তারপরে বার্থডে টপার 10 পিসের যেটা আছে এগুলো থাকবে মাত্র 80 টাকা করে। তারপরে যাদের একটু হাই কোয়ালিটির, ঠিক আছে, দরকার তারা এটা নিতে পারবেন, হ্যাঁ, 90 টাকা পার পিস।
হ্যাপি বার্থডে টপার যেগুলো
তারপরে এদিকে হলো কার্বিন সেট আছে।
কার্ভিং সেট,
তারপরে হলো আপনার কেকের যাদের বোর্ড লাগবে, বোর্ড বক্স এগুলো সব সাইজের আছে, দেওয়া যাবে, হ্যাঁ, 10 ইঞ্চি, 8 ইঞ্চি, 12 ইঞ্চি, 14 ইঞ্চি, যত ইঞ্চি লাগে দেওয়া যাবে।
মানে সব সাইজেরই আছে কিন্তু। হ্যাঁ, দেওয়া যাবে।
তারপরে এইদিকে আছে হলো আমাদের আপনার বেকিং পাউডার আছে ফোস্টারের, হ্যাঁ, বেকিং পাউডার এগুলো থাকবে মাত্র আপনার গাড়ির 10 টাকা করে কম রাখা যাবে।
আচ্ছা আচ্ছা,
চকলেট মোল ভাই, চকলেট মোল যেটাই নিবেন, গাড়ি নেন, এবিসিডি নেন, লাভ শেপে নেন, এগুলো মাত্র 70 টাকা করে পার পিস।
ও হিউজ পরিমাণ ডিজাইন আছে দেখেন।
হ্যাঁ, তারপরে এই যে যেটা 9টা ডিজাইন থাকবে এগুলো 90 টাকা করে থাকবে। সাদা টপার যেগুলো বলে এগুলো মাত্র 100 টাকা করে পার পিস।
100 টাকা করে পার পিস।
হ্যাঁ, তারপরে লোকের আপনার এদিকে আবার আপনাদের কেক স্লাইসার আছে 3টা সাইজের, ঠিক আছে, এটা থাকবে মাত্র 80 টাকা করে, চাইনা গুলো এগুলো অরিজিনাল, ঠিক আছে।
আচ্ছা,
আর মিডিয়াম যেটা এটা থাকবে মাত্র 100 টাকা, আর বড়টা থাকবে 140 টাকা করে।
আচ্ছা,
তারপরে বাটার নাইফ যেগুলো আছে এটা 80 টাকা, হ্যাঁ এল বাটার নাইফ 80 টাকা, 100 টাকা, 120 টাকা করে।
এল বাটার নাইফ যেগুলো। ওকে ওকে।
তারপরে মার্কো চকলেট আছে, হ্যাঁ মার্কো চকলেট এগুলো থাকবে মাত্র 350 টাকা করে কেজি।
350 টাকা কেজি।
জি, আর পাইপিং ব্যাগ যারা খুচরা নিবে 2 টাকা পিস, আর যারা এক প্যাকেট নিয়ে যাবে 100 পিস থাকে মাত্র 100 টাকা করে থাকবে।
100। আচ্ছা আচ্ছা
তারপরে ব্লুবেলের চকলেট আছে, সাদা কালো মিল্ক তিনটাই আছে, ঠিক আছে, তিনটাই দেওয়া যাবে, তিনটা ফ্লেভারই আমাদের কাছে আছে।
আচ্ছা, ব্লু বেলের তিনটা ফ্লেভারই আছে দেখেন।
ডার্ক হোয়াইট যেটা নেবেন এগুলো মাত্র 550 টাকা কেজি থাকবে, সর্বনিম্ন হাফ কেজি নিতে পারবেন 280 টাকায়। আর মিল্ক যেটা এটা আপনার হাফ কেজি পড়বে আপনার 290 টাকা, এক কেজি নিলে পড়বে 560 টাকা।
আচ্ছা আচ্ছা, 60 টাকা।
জি, তারপরে আছে আমাদের এদিকে আপনার কোকো পাউডার, হ্যাঁ এই যারা বেকালসের কোকো পাউডার চায় তাদের জন্য যে ছোট ছোট করে আমরা করে রাখি, এগুলো 25 কেজির করে আপনার বস্তায় আসে।
ওকে, চমৎকার। মানে বস্তায় করে আসে, এখান থেকে রাখা হয়।
হ্যাঁ এগুলো আমরা না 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 100% আপনারা খায়া দেখা চেক করে নিবেন, ঠিক আছে, দোকানে বসে চেক করে নিতে পারবেন, 100% গ্যারান্টি দিয়ে আমরা প্রোডাক্ট বিক্রি করি।
এগুলো কিস টিস করবে না তো? আচ্ছা আচ্ছা, গ্যারান্টি। চমৎকার।
200 গ্রাম 350 টাকা রেট থাকে আমাদের, অফার প্রাইসে 50 টাকা ডিসকাউন্ট থাকবে।
ওকে।
তারপরে যারা এসএমবির কোকো পাউডার চান এগুলো গায়ের রেট আছে কিন্তু 180 টাকা, ঠিক আছে, 50 টাকা ডিসকাউন্ট, মাত্র 130 টাকা করে থাকবে।
ওকে, 130 টাকা।
তারপরে ইস্ট আছে, সাব ইনস্ট্যান্ট ইস্ট থাকবে, এগুলো মাত্র আপনার 100 টাকা করে। তারপরে তবক আছে গোল্ডেন, সিলভার, এগুলো 60 টাকা পিস। হ্যাঁ, তারপরে এদিকে আবার চকলেট চিপস আছে, হ্যাঁ সাদা কালো দুটোটাই আছে, এগুলো 70 টাকা করে থাকবে 100 গ্রাম।
60 টাকা করে, 70 টাকা করে।
জি, তারপরে এইদিকে আছে আমাদের আরো যে বিট বল, হ্যাঁ বিট বল এগুলো দুইটা সাইজ আছে, 80 টাকা 100 টাকা।
ওকে। ওকে।
তারপরে এইদিকে আমাদের কাছে ছাঁকনি আছে, বড় ছোট মিডিয়াম সব সাইজের ছাঁকনি আছে, এগুলো দেওয়া যাবে 100 টাকা থেকে শুরু হয়, 20 টাকা করে বাড়ে সাইজে।
ওকে।
তারপরে এদিকে আপনি যে বলসের আছে 20 পিসের, হ্যাঁ এগুলো অনেক কালার আছে, এই যে আপনার পিছনে দেখেন অনেক ধরনের কালার কিন্তু আমাদের হিউজ পরিমাণ কালার আছে।
হিউজ পরিমাণ আছে, হিউজ পরিমাণ দেখেন।
তারপরে যাদের ডল লাগবে ডল কেকের জন্য, দেখেন ডলের পুরো বস্তা ঝোলাই দিছি আমরা, ডল মাত্র থাকবে এগুলো 120 টাকা করে।
রাইট রাইট। আচ্ছা, এগুলো কত করে?
তারপরে বাটার আছে, হ্যাঁ বাটার এগুলো 250 গ্রাম বাটার 90 টাকা, যারা কেজি নিবে 300 টাকা, হাফ কেজি পড়বে 150 টাকা।
150 টাকা।
জি, তারপরে এইদিকে আছে মেজারমেন্ট কাপ, মেজারমেন্ট কাপ এগুলো আপনার যেটা হেভিটা ওটা আপনার থাকবে 80 টাকা করে, আর যেগুলো আছে নর্মাল গুলো এগুলো মাত্র 30 টাকা করে।
ওকে ওকে,
হ্যান্ড হুইস আছে, হ্যান্ড হুইস এগুলো হইলো আপনার সাইজ অনুযায়ী দাম, ছোট বড় সব সাইজের আছে, এগুলো দেওয়া যাবে, ঠিক আছে।
মানে সবগুলোর উপরেই আজকে চলতেছে হচ্ছে ঈদ ধামাকা অফার।
ঈদ ধামাকা অফার সবগুলির উপরে চলবে।
আচ্ছা আমরা
তারপরে আমাদের কিন্তু হিউজ পরিমাণ, যারা আমাদের থেকে নিয়ে ব্যবসা করতে চান, এই যে দেখেন আমাদের গোডাউনে কিন্তু সবকিছু হিউজ পরিমাণ আছে।
আচ্ছা এখন আরেকটা জিনিস দেখাই, যেহেতু এদিকে আসছি আমরা ট্রান্সের কালারটা সম্বন্ধে একটু বলবো।
জি হ্যাঁ, ট্রান্সের কালার গুলি আপনারা নিতে পারবেন,
যারা অ্যাক্রোইড ফুড মানে ফুড গ্রেড কালার চাচ্ছেন তারা ট্রান্সেরটা নিতে পারেন।
এটা 100% কিন্তু এগুলো কিন্তু গায়ে লেখা আছে, এই যে দেখেন ছোট্ট করে লেখা আছে অরিজিনাল প্রোডাক্ট অফ মালয়েশিয়ার, ঠিক আছে। এগুলো কিন্তু আপনার অরিজিনাল মালয়েশিয়ান ব্র্যান্ডের, এগুলো যারা 100 গ্রাম লাগে নিতে পারবে, 500 গ্রাম, 1 লিটার যতটুকু লাগে দেওয়া যাবে এগুলা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এদিকে আবার আমাদের কাছে কিন্তু বেকালসের প্রোডাক্ট আছে অরিজিনাল, হ্যাঁ বেকালসের, হ্যাঁ chocolate, strawberry, lemon, butter scotch সবগুলি আছে।
অরিজিনাল ব্যাকেলসের
100 গ্রাম পড়বে 120 টাকা, যাদের বেশি লাগবে পাইকারি পাইকারি দেওয়া যাবে, ঠিক আছে, কন্টেইনার ধরে নিতে পারবেন আপনারা, ঠিক আছে।
একেবারে কন্টেইনার ধরে নিতে পারবে। ওকে, তো আমরা অর্ডার করবো কিভাবে একটু প্রসেসটা একটু দর্শকদের বলে দিব।
তারপরে
তো দর্শক যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, একটা লিস্ট পাবেন, লিস্টটাকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেখানোর নাম্বারে পাঠিয়ে দিলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
জি জি, যারা ঢাকার ভিতরে নেবেন তারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
আচ্ছা ওকে।
যারা ঢাকার বাইরে নেবেন 200 টাকা অ্যাডভান্স দিয়ে যে কয় হাজার টাকার প্রোডাক্ট লাগে আপনারা নিতে পারবেন, মাত্র 200 টাকা অ্যাডভান্স করলে হবে ঢাকার বাইরের থেকে যারা নেবেন, ঠিক আছে?
আচ্ছা, যারা সরাসরি আসবেন চলে আসবেন নিউ বেকিং কর্নার, শপ নং হচ্ছে 405, Dhaka new market, Dhaka new super মার্কেটের নিচতলায়, ঠিক আছে?
new super market.
যদি চিনতে অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেটে এসে বা কাঁচা বাজারে এসে ফোন দিলে ভাইদের লোককে রিসিভ করে নিয়ে আসবে।
জি জি, আমাদেরকে কল দিলে আমরা আপনাদেরকে রিসিভ করব,
আর ভাইদেরকে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে কল দেওয়ার চেষ্টা করবেন, কারণ এখানে নর্মাল নেটওয়ার্কটা থাকে না, ঠিক আছে?
থাকে না। জি।
ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে ভাইরাকে রিসিভ করে নিয়ে আসবে, দেখে শুনে নিতে পারবেন, অথবা লিস্ট করে পাঠিয়ে দিলে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে নিতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে